কানাডার ভ্যাঙ্কুভারে দুর্দান্ত পারফরমেন্সের মধ্য দিয়ে শেষ হয়েছে জনপ্রিয় পপ তারকা টেইলর সুইফটের এরাস ট্যুর। রোববার রাতে ভ্যাঙ্কুভারে পারফর্মের মধ্য দিয়ে ট্যুরের সমাপ্তি ঘোষণা করেন সুইফট। প্রায় দু বছর ধরে চলা এই ট্যুর শেষে অনেকটা আবেগপ্রবণ হয়ে পড়েন সুইফট। সুইফটের এই মিউজিক ট্যুর আয়ের সব রেকর্ড ভেঙেছে। এই ট্যুরের ইতিবাচক প্রভাব পড়েছে ব্যবসা, খেলা ও সংস্কৃতির উপর। আমেরিকা, এশিয়া ও অস্ট্রেলিয়া সহ পাঁচটি মহাদেশের একান্নটি শহরে সুইফট গত দু বছরে একশো উনপঞ্চাশটি শো করে দুই বিলিয়নের বেশি আয় নিয়ে এরাস ট্যুর সর্বকালের সর্বোচ্চ উপার্জনকারী সফল ট্যুর হিসেবে ইতিহাসে নাম লিখিয়েছে। চৌত্রিশ বছর বয়সী সুপারস্টার প্রত্যেকটি শোতে তার অ্যালবামের গান পারফর্ম করে দর্শক মাতিয়েছেন। পাশাপাশি শোগুলোতে দর্শকদের চমক দিতে ছিল জনপ্রিয় সব তারকা অতিথি। এরাস ট্যুরে শুরু হওয়ার পর সুইফট তার এগারোতম স্টুডিও অ্যালবাম প্রকাশ করেন, যা এবারের গ্র্যামিতে সেরা অ্যালবামের পুরস্কার জিতে নেয়। ফলে চারবার গ্র্যামি জিতে ইতিহাস গড়েছেন সুইফট। পাশাপাশি তার এই ট্যুরের ওপর নির্মিত সিনেমাও সর্বকালের সর্বোচ্চ আয়ের নতুন রেকর্ড করেছে। দু হাজার তেইশ সালের আঠারোই মার্চ অ্যারিজোনার গ্লেনডেলে এরাস ট্যুর শুরু হওয়ার পর এর সময়কাল বেশ কয়েকবার বাড়ানো হয়েছে।